এখানে জিকির মানে হলো উপদেশ। এই উপদেশটা গ্রহণ করা লাগবে কয়েক ভাবে। সব ভাবের কথা আজকে বলা যাবে না, একটা ভাবের কথা আপনাদের বলি, একটু মনোযোগ দেন এদিকে। একটা ভাবের কথা একটু মনোযোগ দেন। ভাবটা বলবো না বিরক্ত হচ্ছেন? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর শুকর গুজারি বান্দা হও, তোমরা কুফরি করিও না। আল্লাহর কোরআনকে শুধু ওয়াজের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না, একটু ভাবের ওয়াজ শোনেন। নবী যখন কোরআন তেলাওয়াত করত, সবচাইতে দায়িত্ব নিয়ে যদি কোরআন তেলাওয়াত শুনতো, সবচাইতে বেশি দায়িত্ব নিয়ে যে কোরআন তেলাওয়াত শুনতো তার নাম হলো আবু জেহেল। সবচাইতে বেশি দায়িত্ব। সাহাবেরা তাও নবীর সামনে বসে শুনতো, আর ওই পিছনে দাঁড়িয়ে চোরের মতন খাড়া হয়ে 2-1 ঘন্টা না, যতক্ষণ নবী কোরআন তেলাওয়াত করতো ততক্ষণ খালি শুনতোই আর শুনতো। আহ, কি দায়িত্ব দেখছেন, বসে না। আবার তেলাওয়াত যখন নবী করে তখন যায়ও না, খালি কান লাগা শোনে। সকালবেলা যায় মিটিংয়ের মধ্যে হঠাৎ মুখ ফসকে বার হচ্ছে, হঠাৎ আবু জেহেল বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কবেন না? এত সুন্দর কোরআনের বাণী, তার মানে দায়িত্ব নিয়ে শুনছে। এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু জেহেলের কাছে একজন নেতা ছিল, তার নাম হলো আবু সুফিয়ান। তেলতেলা, ধরে কোন কি? আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে রাত চলে গেল বোঝা গেল না, সেই কোরআনটা ধরলে অসুবিধা কি? ধরলে শুনলেই যদি এত মজা হয়, তাহলে ধরলে সমস্যা কি? আবু জেহেল বলতেছে, হক কথা। সোনালা কন, শোনা আর ধরা, শোনাটা কিন্তু তেমন গুরুত্ব না, ধরাটাই হলো গুরুত্ব। এই জন্য বলতেছে হক কথা, জোরে বলা যাবে না, কাছে আয়। আবু সুফিয়ান যে কাছে কাছে কানের সঙ্গে কান লাগে বলতেছে, দেখ তো আশেপাশে কেউ আছে কিনা। তাকে না, কেউ তো নাই, আমি আর আপনি। তা কানের মধ্যে মুখ দিয়ে বলতেছে, এ কোরআনকে যদি গ্রহণ করি তাহলে তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আমরা যে নেতাগিরি করতেছি এটা হলো ভুয়া ভুয়া। জোরে কন কি? আরো জোরে, জোরসে বলুন, আরো জোরে। এই যে মোস্তাক আহমদ একটা বিয়া করছে ওদের ঠাকুরগাঁও, খুবই অল্প বয়সের একটা মেয়ে ওই লাইব্রেরিতে গেছে বই কিনবে, 21শে বই মেলাত গেছে, সব কয় মোস্তাক আহমদ ভুয়া ভুয়া। তারপর আমাকে হিরো আলমও গেছিল, অক কছে ভুয়া ভুয়া, সাকিব খানও গেছিল কয় ভুয়া, একটা রবি উঠেছিল ভুয়া, জোরে কন ঠিক কিনা? তাহলে কোরআন ছাড়া মানুষেরা আইনদাদের নেতৃত্ব দিবে, এরা হলো আরো জোরে জোরসে বলেন। আবু জেহেল বলতেছে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। খালি মসজিদের মধ্যে তারা নেতাগিরি করবে না, সমাজের নেতাও তারাই হয়ে যাবে। আপনার বলেন তো, মসজিদের একটা ইমাম যখন আপনার নিয়োগ দেন, কি কি দেখে দেন? কথা কন না কেন? মসজিদের একটা ইমাম যদি আপনার নিয়োগ দেন তাহলে কি দেখেন? না তেলাওয়াত ভালো আছে, তেলাওয়াত ভালো, চেহারাও মাশাআল্লাহ, কিন্তু ইমামের বউ একদিন মার্কেট করছে, ওটা আবার মসজিদ কমিটির সেক্রেটারি দেখছে, হুজুর আপনার বউ। ইমাম কয় বাড়ি তেলাওয়াত ভালো, চেহারা ভালো, সুরত ভালো, সবই ভালো, খালি এখন বউটা মার্কেটে গেছে। এই না হবে না তো, আপনি বউ ব্যাপারটা চলে মার্কেটত যায়, যতই বোরকা পরে দেখ, মরদ মানুষের কথা বলে কাপড় নেয়, এই লোকের কাছে আমরা ইক্তেদা করবো না। ওরে বাবারে, আপনি মসজিদের নেতা নির্বাচনের ব্যাপারে এত সজাগ হলেন, আর দুইটা থানার একটা এমপি হবি সেইটা নির্বাচনের ব্যাপারে আপনাকে সজাগ হওয়ার দরকার আছে না? কথা বলে আজকে মসজিদের ব্যাপারে সজাগ বলে মসজিদ ভালো আছে, সমাজের ব্যাপারে সজাগ হবার গেলে তাহলে আল্লাহর কোরআনকে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছেন কোরআনকে আমি জিকির হিসাবে নাজিল করেছি, এই কোরআন হেফাজতের দায়িত্ব হলো আল্লাহর। জোরে বলেন কার? এখন আর একটা জিকিরের ওয়াজ করবো, কোরআন শেষ। জিকিরটা হলো ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আপনারা সবাই বলেন এখানে জিকির মানে কি? একেবারে এর আগে জিকির মানে হলো স্মরণ করা, ফাজকুরুনি আযকুরকুম, আমরা আল্লাহ স্মরণ করবো, আল্লাহ আমাকে স্মরণ করবে। তারপরে জিকির মানে হলো কি করা? হেফাজত করা। হেফাজত জিকির মানে কোরআন। আর এখানে জিকির মানে কি? যে ইজা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। জুমার নামাজে যখন আযান দিবে, আযান শোনার সঙ্গে সঙ্গে ফাসাও মানে কি? সাথে সাথে জোরে জোরে মসজিদে হাজিরা দিবা। কার হুকুম? কিসের জন্যে? জিকির করার জন্যে। এই জিকির মানে নামাজ। যেরকম এই জিকির মানে কি? সবাই বলেন না কেন জিকির মানে কি?
হুজুর মসজিদ দোতলা করতেছে হুজুর, আলহামদুলিল্লাহ। এত মুসল্লি কয় হয় হুজুর আটেন তো, এখন দোতলা তো আর হবে না হুজুর, তিনতলা করা লাগবে। এত মুসল্লি, আলহামদুলিল্লাহ, তিনতলা করবেন। তো ফজরের খবর কি? ফজরের খবর তো আপনারা কি কন, জুম্মার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি? এ কথা কন না কেন বাঙালি, এই সময় কথা বলা লাগবে তো। মান তারাকা সালাতু মোতাম্মেদান ফাকাত কাফারা, এই যে হাদিসটা, এক ওয়াক্ত নামাজ তরক করলো, আল্লাহর সাথে কুফরি করলো, এই হাদিসটা আমি দেখলাম, এই হাদিসটা নবী 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে বলেছে। 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে রাসূল বলেছে লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। এটা কিন্তু জুম্মার নামাজ না, এটা হলো 5 ওয়াক্ত। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই। তখন ফজরের খবর কি? হুজুর শীতের দিন তো মুসল্লি কমে গেছে, এক কাতার। আচ্ছা জোহরের খবর কি? বলে অফিস আদালতে গেছে। আসরের খবর কি? হাট বাজারে গেছে হুজুর। মাগরিবের খবর কি? কয় বাজার টাজার করেছে, সব জিনিসের দাম বেশি, চিন্তা ভাবনা করতে। এশার খবর কি? কয় ফজর রোজা এশাওতে। তো খামাকা তিনতলা। ওই যে জুমার দিন সবাই শেষে আসে আগে যায়, ওই শালাকের জন্য তিনতলা করা লাগতেছে। আপনারা বলেন তো যারা শেষে আসে আগে যায় এরা কি? এরা কি মুসল্লি? এ মনোযোগ দিয়ে শোনেন যুবকেরা, কারবার এলাকার যুবকেরা মনোযোগ দিয়ে শোনো, এরা মুসল্লি না, এরা হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এরা আল্লাহর সাথে ঠাট্টা করার জন্য মসজিদ আসে 7 দিন পর। জোরে কোন কথা ঠিক কিনা? কতগুলো রমজান মাসে দেখবেন আল্লাহর সাথে ঠাট্টা করবার এসে মসজিদ ঢুকায় গল্প করবে, এই যে ভাই ওদের বনানীর ধারে এক মসজিদে 8 রাকাত হচ্ছে রে, চাপাত লাগতাম দরকার শালা, তুই 8 রাকাতের পার্টি তুই 20 রাকাতের মধ্যে ঢুকলি কেন? তুই 8 রাকাতের পার্টি তুই 20 রাকাতের মধ্যে ঢুকলি কেন? এরকম কতগুলো লোক আছে না নাই? আর বাপ এটি হাত বাঁধতে নামাজ পড়ছে, ও আর দাদাও এটি হাত বাঁধতে নামাজ পড়ছে। ওই সৌদি আরবে 3 বছরের চাকরি করবার গেছিল, চাকরি করে এসে হাত পাও ফাঁক করে দাঁড়াচ্ছে। কে রে তোর বাপ এটি, তোর দাদা এটি, তুই এটি হাত গেল কে? সৌদি আরবে দেখছি। দেখার নাম ইসলাম না তো, জানার নাম, তারপরে মানার নাম। জোরে কোন কথা বলেন না কেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাইজান।
ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ। এই জিকির মানে হলো নামাজ, সপ্তাহ অন্তর 7 দিন জুমার নামাজ। এই নামাজে শুধু নামাজ পড়লে হবে না, এই নামাজের আগে যে খুতবাটা আছে এই খুতবাটা মনোযোগ দিয়ে শোনা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? আপনার বলেন তো, বাইতুল্লাহ আল্লাহ হেফাজত করলো, আবাবিল পাখি দিয়ে আল্লাহ হস্তি বাহিনীকে ধ্বংস করলো, কিন্তু বাইতুল মুকাদ্দাসে পর্যন্ত 42,000 শিশু বাচ্চাকে ওরা হত্যা করলো। এখন পর্যন্ত মুসলমান বাইতুল মুকাদ্দাস দখল করতে পারলো না। তাহলে বাইতুল্লাহর জন্য আল্লাহ যদি আবাবিল পাখি দিয়া আব্রাহা বাদশাকে ধ্বংস করে, তাহলে একই আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস, সেখানে এত মুসলমান জীবন দেয়, এখন পর্যন্ত আল্লাহ কেন মুসলমানকে বাইতুল মুকাদ্দাস ফেরত দেয় না? আপনারা বলেন এর মধ্যে কারণ আছে নাই? এই কারণটা আপনারা জানবেন জুমার দিনে খতিবের কাছে, ইমামের কাছে। আর এইটা জানার এত বেশি গুরুত্ব, কারণ তিন দিকে ফাটা কেষ্ট, মিঠুন চক্রবর্তী বলেছে, তিন দিকে হলো ভারত, একদিকে হলো বঙ্গোপসাগর। যদি ভারত ইচ্ছা করে বাংলাদেশকে 15 দিনের মধ্যে দখল করবে। ভারত বাংলাদেশকে দখল করবার চায়, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে। খতিব সাহেব এই কথাগুলো আপনাদের বলবে। এই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মুসলমানের অস্ত্রের নাম কি? মুসলমানের অস্ত্রের নাম হলো নারায়ে তাকবীর দিয়ে মালনের বাচ্চাদেরকে বাংলাদেশ থেকে খেদায় দেওয়া। তাই বলে বাংলাদেশে যারা আছে তাদের বিরুদ্ধে না, কিন্তু আমাদের বাংলাদেশের উপরে মাতব্বরি করে আমরা তাদের বিরুদ্ধে। ধরে কোন কথা ঠিক কি না? কথা বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু হারদিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, খালি জামাতবদ্ধ হয়ে নামাজ শেখালে হবে না, যে কোনো সময় ভারত বাংলাদেশকে আক্রমণ করতে পারে। আর বাংলাদেশ যদি আক্রমণ করে দোয়া দিয়ে দরুদ দিয়ে বাংলাদেশকে রক্ষা করা যাবে না, ওই মালনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করা লাগবে। এই হুকুম কার? আরো জোরে বলেন। এটা কি 5 ওয়াক্তের মধ্যে পাবেন? এটা জুমার দিনে খতিব সাহেব আপনাদের বলবে বর্তমান বাংলাদেশ কি পজিশন আছে, সামনে কি পজিশন আমাদের যাইতে হবে, কিসের মাধ্যমে আমরা চলবো। ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর কোরআনের হুকুম অনুযায়ী, আইন অনুযায়ী আমরা যদি চলতে পারি, পৃথিবীর কোনো শক্তি নাই মুসলমানকে দমায় রাখতে পারে। জোরে কোন কথা ঠিক কি না? ইমাম সাহেব জুমার দিনে বলবেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। সমস্ত মুসল্লি যখন বার হবে, আপনারা একটু থামেন থামেন, এই ঘরের মালিক, এই ঘরের মালিকের যদি আপনারা গোলামি করতে পারেন, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের যদি আপনারা গোলামি করতে পারেন, তাহলে আল্লাহ সাথে সাথে আপনাকে দুটো পুরস্কার দেবে। কয়টা? এক নম্বর পুরস্কার হলো, ভারত যদি চিনি না দেয়, ভারত যদি আলু না দেয়, ভারত যদি পেঁয়াজ না দেয়, আপনাকে কোনো অভাব হবে না। আল্লাহ বলেছেন রেজেকের দায়িত্ব ভারতের হাতে না, রেজেকের দায়িত্ব আমার আল্লাহর হাতে। জোরে কোন কথা ঠিক কি না?
যাবতীয় দারিদ্র ক্ষুধা দূর করে দিবে আল্লাহ। আর একটা পুরস্কার হলো যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ নিরাপত্তা দিবে। এই ঘরের মালিকের যদি গোলামি করেন, ওরা অ্যাটম মারবি, হাইড্রোজেন মারবি, আমাকে বাংলার মাটি পরে মিষ্টি তরমুজ হয়ে যাবে। ওই ভারত মারবি বোম, বাংলাদেশকে হত্যা করার জন্য বোম মারবি, কিন্তু মাটির পরে তরমুজ। হুজুর গাঁজা খড়ি গল্প, গাঁজা খড়ি লয় পাগলা। সাগর যদি মুসা নবীর জন্য আল্লাহ রাস্তা বানাবার পারে, ইব্রাহিম নবীর জন্য যদি আগুনের চুলা শান্তির বাগান বানাবার পারে, তাহলে আমাকে সে আল্লাহ কেন পারবে না ভারতের অস্ত্র বাংলাদেশের জন্য মিষ্টি বাঙ্গি তরমুজ বানাতে? হ্যাঁ, পারবে কি পারবে না? ওয়ামানাহুম মিন খাউফ, ওয়ামানাহুম মিন খাউফ, সমস্ত ভয় ভীতি থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। শর্ত হলো এ ঘরের মালিকের গোলামি করা লাগবে। আর গোলামি করতে গেলে আল্লাহর কোরআনের বিকল্প কোনো রাস্তা। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল।